হ্যালো সবাইকে, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। সকাল সকাল উঠে এই যে আপনাদের এই সামনে আমাদের বাগানটা না দেখলেই হয় না, বাইরে এসে এই বাগানটা দেখছিলাম। দেখতে দেখতে দেখছি এখানে আমাদের সুন্দর সাদা একটা ফুল ফুটেছে, এটা রেন লিলি। কিন্তু এটা দুঃখের বিষয় যে পোকাতে সব রেন লিলির এটা মানে বাকি যে ডান্ডিগুলো সব খেয়ে নিয়েছে। আর এটা কালকে লাগিয়েছে মা, ওই 9 o'clock ফ্লাওয়ারগুলো। আর এটা আজকে দেখছি বেশ সুন্দর ফুল ফুটেছে ছোট্ট ছোট্ট, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আজ যদিও কম, একটু বর্ষা কমলে আরও বেশি ফুটবে এটা। এটা ওই 9 o'clock মতোই। তার সাথে এই যে নয়নতারা আমাদের। আর নিয়ে এসছে বাবা বাজার করে কলমি শাক, শুধু ডাঁটিগুলোই দেখা যাচ্ছে, সেই জন্য মা খুব রাগারাগি করছিল। তারপরে সকালবেলা নিয়ে এসছে, এটা দেখেই আসলে মনটা খুব খুশি খুশি হয়ে গেছে যে ছোলা বাটোরা, চাটনি আর ঘুগনি এটা বাবা নিয়ে এসেছিলো ফর ব্রেকফাস্ট। এটা তারপরে খেয়ে নিলাম। খাওয়ার পরে এত সুন্দর বানিয়েছিল, হেভি টেস্টি বানিয়েছিল। কতদিন ধরে ওয়েট করছিলাম, আসলে এই দোকানটা মাঝে বন্ধ ছিল, অনেক দিন পাচ্ছিলাম না, আবার দেখছি আজকে খুলেছে। দিয়ে বাবা সকালবেলা দেখে মর্নিং ওয়াক করতে গিয়ে তখন দেখতে পায়, দিয়ে নিয়ে এসছে। যে হেভি খেতে হয়েছিল।
দুধ এসছে মা, দুধ যাচ্ছে।
তারপরে এসছে আমাদের বাড়িতে সজল কাকু বলি, সে কিছু জিনিস নিয়ে এসেছিলো, করলাম পুজোর শপিং কিছু। এটা একটা বিছানার চাদর নিয়েছি, একটা নাইটি, এটা আরেকটা বিছানার চাদর, প্লাস তারপরে দুটো নাইটি, একটা নাইটি, একটা নাইটি, আর একটা নিয়েছি এই যে বিছানার চাদর, কিছু বাড়ির জন্যে, কিছু আমি আমার বাড়ি শ্বশুর বাড়ি নিয়ে যাব। তারপরে দুপুর 1টার সময় মিশুককে খাওয়ার জন্যে এইসব জিনিস মা রান্না করে দিয়েছে, মাছ ভাজা, কুমড়ো ভাজা আর কলমি শাক ভাজা, আর তার সাথে ডাল। ওর আমার ছেলের মাছ ভাজাটা, সরি মাছ ভাজা আর শাক ভাজাটা খুব প্রিয়। তারপরে ঘুমিয়ে গেছিলো খেয়ে, দিয়ে বিকাল হয়ে গেছে। তখন আমাদের যে বাড়িতে কাজ করে পিসি, সেই যে ওকে দেখছে, ডেকেছে পরে ওকে টাটা করতে গেছে মিশু।
টাটা করে দাও,
এই ছিল আজকের দিনটা, খুব ভালোই কাটলো। টাটা।
টাটা করে দাও, টাটা।